সোমবার Durgapur এর তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল বার করা হয় বিভিন্ন দাবি দাবাকে সামনে রেখে। কেন্দ্রীয় বাজেট বঞ্চনার বিরুদ্ধে Durgapur সরকারি মহাবিদ্যালয়ের তরফ থেকে ছাত্রছাত্রীরা এক বিশাল মিছিলের আয়োজন করে। এদিন বিরোধী বিজেপি সরকারের বিরুদ্ধে সোচ্চার হয় ছাত্রছাত্রীরা। মিছিলটি Durgapur সরকারি মহাবিদ্যালয় থেকে শুরু হয়ে B1 মোড় থেকে ঘুরে আবারও মহাবিদ্যালয়ে এসে সমাপ্ত হয়। এদিন এই মিছিলে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে ছাত্রছাত্রীদের গর্জে উঠতে দেখা যায়। বিভিন্ন টেলিকম কোম্পানিগুলি নিজেদের স্বার্থ চরিতার্থ করতে সাধারণ মানুষের সমস্যা উপেক্ষা করে প্রতিনিয়ত দাম বাড়িয়ে চলেছে। একই সাথে পেট্রোপণ্য সামগ্রীর দাম বাড়িয়ে চলেছে কেন্দ্রীয় সরকার। এরই প্রতিবাদে এই মিছিলের আয়োজন। এ বিষয়ে তৃণমূল ছাত্র পরিষদের জেলা সম্পাদক শুভজ্যোতি মজুমদার বলেন, কোভিডের পর থেকে ভারতবর্ষের প্রতিটি মানুষের ওপর কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, মোবাইল রিচার্জের দাম বৃদ্ধি ও দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে তারা সামিল।
Durgapur সরকারি মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা বাংলার প্রতি কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা, শুধুমাত্র বাংলার প্রতি বলবো না, 2024-এর বাজেট দেখার পর আমরা নিশ্চিত যে ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের উপরে আজকে যেভাবে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা সৃষ্টি হচ্ছে, তার সাথে আপনারা জানেন যে সাধারণ মানুষ সবাই নিজেদের মোবাইল রিচার্জ আজকে করেন। কোভিডের পর থেকে বিভিন্ন ছাত্রছাত্রী আছে যারা ন্যূনতম তাদের অনলাইন এডুকেশনটা ডাটা রিচার্জ করে করে। আজকে সেই সমস্ত জিও, ভোডা, এয়ারটেলের যেভাবে দাম বৃদ্ধি পেয়েছে রিচার্জের, তার প্রতিবাদে এবং দ্রব্যমূল্যের যেভাবে জিনিসের দাম বাড়ছে আস্তে আস্তে, সেটা পেট্রোল থেকে তেল থেকে শুরু করে খাদ্যশস্য সবজি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসে, সেই সমস্ত কিছুর প্রতিবাদে আজকে আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আজকে এই মিছিলের আয়োজন করেছিলাম।
শুভজ্যোতি মজুমদার আরও বলেন, 2024-এর নির্বাচনের পর থেকে মানুষ বিজেপিকে পরিত্যাগ করেছে।
ছাত্রীরা আজকে বুঝে গেছেন যে after 2024 election that BJP is not a elected government by the people of India, it's a simply rejected government by the people of India, by the democracy of India. আর সেই কারণে আজকে সমগ্র দেশ জুড়ে ছাত্রছাত্রীরা আন্দোলন করছে এবং তার সাথে সাধারণ মানুষও আজকে আন্দোলনে সরব হয়েছে।
পর দিন, রাতের পর রাত, ইলেকশনের আগে যেভাবে আমরা শক্ত করার জন্য বিএসএনএফকে আজকে বিপর্যস্ত করেছে এবং 2024-এর এলাকায় অবস্থিত যে সকল মানুষের কাছ অব্দি আমার কণ্ঠস্বর পৌঁছাচ্ছে। উঠুন।
Durgapur থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
छोटे, तेरी पहली मोटरसाइकिल कैसी होगी?
मुझे तो ऐसी चाहिए जो ज्यादा चले और लंबी टिके।
तो तैयार हो जा छोटे। अरे मोटरसाइकिल लेने के लिए होंडा की 100 आ रही है।
जो ज्यादा चले, ज्यादा टिके।
आ रही है होंडा की 100, होंडा के भरोसे के साथ।